একবার ভালোটা হইলো সাতশো, আর নর্মাল হইলো
বন্ধুরা জবাই করার একটা ছুরি নিলাম আর একটা দাও নিলাম। আপনি ওই গরু জবাই করে ওইটা নিল আটশো টাকা, কম নিল না।
আবার দেন না গো।
আর দাও নিল আপনার
কি জানি আপনার
এই যে বান্ধা দিলে জায়গা।
চারশো টাকা। ওনারা টঙ্গি।
নাই ধার মালটা দিয়ে আবার এটা বান্ডা দে।
হ্যাঁ, করাত কি এখন প্রয়োজন? করাত
না, এখন প্রয়োজন না, কিন্তু তারপর আর কি আইসো দেখাইলাম।
আইসে। হ্যাঁ ভাই, এই যে করাতগুলো কত? এইচ এম বি আর এর গুলো
এসএম বিআর এর আপনার দুইশো আড়াইশো। আর ওই যে আপনার রেনুর একটা মাল আছে একবারে খুব ভালো, ওটা তিনশো নব্বই। ওটা আপনার দাঁড় দুধ দেওয়া লাগবে না,
তিনশো, কিন্তু এই রেনুটা দাঁড় দৌড় দেওয়া লাগবে না।
কিচ্ছু দেওয়া লাগবে না, খুব ভালো মাল। এটা তিন ডাবল চার ডাবল ভালো মাল।
এইচ এম বি আরটা নিলে আবার একটু ইয়া করতে হইব না,
এসএম বিআরটা নিয়ে সাঙ্গাইলে লাগবে না দুই আড়াইশো টাকা আমার তাও খাইটা মজা পাইবেন না।
ধরো তিনশো নব্বই টাকা। প্রয়োজন নিবা নিবা নিলে
নিয়ে আসিয়া দিলে কিছু লাগে দেখো কত
দেন একটা, দেন একটা করাত নিলাম, রেনোটটা নিলাম। তবে এইচ এম বি আর ভালো আমি জানি যতটুকু।
না রেনু আলহামদুলিল্লাহ অনেক ভালো।
রেনু মানে ওদের পরের গ্রেডগুলা বুঝছেন, কিন্তু
ব্যাপার কটা
যে এগুলা কত করে?
ফারুক ভাই? জি ভাই,
এগুলা কোনটা নিবা কি এর লিগে?
ওই যে যেটা আছে না ওইটার মধ্যে
ওইটা ফ্রি দিব না একটা, লাগলে কমনি যে ভাই দাম দুম কম রাখলেন, এই যে একটা ফ্রি,
লাগবে আপনারা?
সেটাই তো দাম।
এটা জিগা মনে পড়ে।
এন নাই মিয়া।
যে বন্ধুরা একটা করাত নিলাম, আর করাত নিলে কিন্তু আপনারা এগুলা করাত ধার দিতে হয়, অনেকে কিন্তু জানেন না, এটা কিন্তু জানাই দিলাম। তবে আমি যেই করাতটা নিলাম ওই ভাই কইল যে ধার দেওয়া লাগবে না, কোম্পানি আলাদা আছে, কিন্তু অনেক সময় মানুষের নতুন করাত নিয়ে যায়, মনে করে যে করাত ধার দেওয়া <laughs> লাগবে না।
আমার নাই
না, অবশ্যই ধার দেওয়া লাগে। কিন্তু যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্য তাদের আইডিয়া হয়ে যাবে।
গেলে একশো টাকা মেরা দিলে।
এই যেগুলি এগুলি এটা হচ্ছে যে সুপারি কাটার। ও সুপারি কাটার, এটা বটি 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 খুলে তো টান দাও তো একটু।
এটা ছুটবো গো।
এই যে বটি, সুপারি কাটার মতন বটি আর কি।
না ফুটবল এটা তো আর কুস্তি করতেন না, খালি এটা তো জব হয়ে জানো দুইটা লাগাই দিছে।
না একটু ভালো করে লাগাই দেন কুস্তি।
এই যে এই যে দিবেন জব দেন,
একবার টাইট করে লাগাই দিছে, লেগেছি গেলাম আবার এখানে।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
নিজের গরু নিজে জব করা ভালো, হুজুর দিয়া ভালো না।
হ্যাঁ না কথা খাঁটি তো, এটা আমার কিছু না, দোয়াটা ইউটিউবে এখন পাওয়া যায়, মানুষ এটা ভয় পায়।
এই হায়েস্ট এই জায়েজটা কেউ পায় না। এই যে দেখি যে হুজুর রেতিয়া জব করা, এটা কোনো
সাহস না আসলে কিছুই না এটা।
এটা সাহস হয়েছে সব কিছু।
এই যে আমি এটা মনে করেন খাসির লিগে একবার নিতেছি, নিজেই জবাই দিছি, যে সব দিছি।
দাদা আমি হিন্দু, আপনি মুসলমান, আমি এই যে নিতেছেন এইটা নিয়ে যে নিজে জব করলে এটা জায়েজ বেশি।
হ্যাঁ আপনার আইডিয়া আছে না?
আমি এই দাদা আমি আইডিয়া দেই তো কইলাম যে এই যে ছুরি দেই যে যার যারটা হ্যাঁ জব দিবি জায়েজ আছে, হুজুর দিয়া দিবি না।
এই ভাই হিন্দু কিন্তু আইডিয়া আছে।
এটা ওই যে হুজুরের জায়েজ, আমার জায়েজ হইতো না।
ভাই একটু কম রাখেন তাইলে, নিলাম তো, যত একশো টাকা ছাড় দিয়েন, একটা করাত দিয়ে দেন।
ভাই
কোন কাচি?
কত ধরছেন?
দুই কেজি তিনশো আশি।
না কাচি দিয়ে কি করবো, ওই যে দাওই যথেষ্ট। হ্যাঁ না কাচি আর দরকার নেই,
তুমি বলতা।
ও এখান থেকে করার দিবেন একটা, এই ওই একটা ওই যে একটা রেনু করার দাও দুশো নামা।
একটা করাত দেন। কোনটা ওই যে রেনু করাত দেন।
এটা এটা
হ্যাঁ এটা
আমরা কটা ছুরি
আমার দিয়ে দেন,
এটা হয়েছে না, একটা পলিথিন আছে না?
পলিথিনে দেন।
লইয়া লো, লইয়া না লইলে অসুবিধা হবে।
জবাই ছুরি করে আপনি
ওই পাইকারি নিতে আছে ওনারা, পাইকারি দেয় অবশ্য।
আমারও পাইকারি পাইকারি ছুরি পাকা, ছুরি পাকাই কেন আমি বাইন্দা দিছি পাকা ছুরি পাকা, আমরা নিতেছি না।
হ্যাঁ যাক নিলাম কি, এটি তো আর বারবার কিনা যায়, এর লিগে মনে করেন এলাকায় আসিল এখন আইলাম।
না না না, এটা রাখলে দুই একজনের বয়সে কি হইব এটি?
ভাই কত হয়েছে তাহলে আমার একটা ব্যাগে দিয়া দিতেন
আপনি যদি আপনি যদি গরু জব করেন, কয়েকটা জব করলে
নয়শো টাকা দেন।
আইডিয়া।
খাড়া কইরা পানি দিয়ে দিবেন,
হ্যাঁ
আরে দেন না, এই দেন না, নয়শো পঞ্চাশ টাকা দেন না আপনি।
শৈলে গরুর শৈলে পছন্দ দিবেন না। এই এই দ্বারে আপনি দশটা গরু ফলাইবেন,
দেন না, দেন না।
আচ্ছা যাক,
পছন্দ দিলে রক্তটা দুই নালে দাঁতটা মজা যায়
ভালোই ভালো বুঝুন।
না। কাইডা আবার যত্ন করে গেট পাউডার দিয়া,
দেন ছুরি এটা যদি মনে করেন না হিসাবে পঞ্চাশ বছরই বা কি হইব।
গেট পাউডার দিয়া ময়লাটা সরাই দিবে, গরম পানি করে হালকা দিয়া দুই, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে যাক, অভিজ্ঞতা হলে এই যে বাইকগুলো জেট পাউডার দিয়া বা গুঁড়া পাউডার দিয়ে আর কি, অন্ত আর জেট পাউডার তো পাওয়া যায় না রক্তটা আর কি।
হ্যাঁ গুঁড়া পাউডার দিয়া ডলাটা রক্তটা রক্তটা সরাই দিবে না। পয়সা নারকেল তেল দিয়া দিবেন, আপনি বিশ বছর
ভাই দাও দিছেন? দাও, এই যে দাও
হ্যাঁ নারকেল তেল দিয়া পেঁচাই দিয়ে দিবে, যেমন চুরি এরমই থাকবে,
আপনি কি
আমার এই যে তিনটা, আর কিছু না।
মাটির ফালাইবেন না।
আপনার কি বডি নেবেন?
না
বডি থাক আপাতত থাক,
বডিটা কিন্তু খুব ভালো হয়েছে, নিতে পারছেন।
হ্যাঁ ওই খাম খাইতে আছে না, খাম খাইলে মুখে ফালাই,
বডি একটু দেখান তো,
একটা পাকা বডি নামা দেয় স্পেশাল।
হ্যাঁ পয়সা করে ঢুকাইয়া হিয়ার পর তেল দিবে। আমি এই গায়ে দিলাম
ভাই আপনার দিতে আমাদের বিশ টাকা ভাঙতি নাই, এলাম।
না, আমি এই
দেখেন এটাও একটু দেখেন, এটা কম দামেরটা না।
ধরেন দিছি তো হয়েছে, নেন
একশো টাকা দেন,
নেন, দিছি তালা।
আমি বাগদানের লাগিয়ে দেবো তো,
হ্যাঁ দিছেন, ভালো হয়েছে।
বাংতি আছে আমার টাকা।
আপনাদের বটির প্রাইসটাও ধারণা দিয়ে দিতেছি, যারা দাঁড়ায় দাঁড়ায় কাজ করতে চান এগুলো অনলাইনে কিন্তু দাম বেশি করে বিক্রি করে, যারা উত্তরা সাইডে আসেন আইসা নিতে পারেন।
মিডিয়াম না এগুলোই বাদে ওই মাংস আগলা করার জন্য রানের
রানের রানের
আচ্ছা আপনি একটু দেখেন, আমি একটু দেখি দেখি।
এটা না, এটা বাদ দেন, কোনো আছে তো। রান্না বান্নার জন্য আপনি
ভালো হইলে নিব।
ভাই পাকা তো ইয়ান বডি নাই না?
ওই কি স্পেশাল, ওই যে নিচে একটা লেখা দেওয়া যায় স্পেশাল, গোলাপি কালার, গোলাপি কালার, গোলাপি কালার নিচেরটা ওই যে।
এটা এটাও স্পেশাল,
এই এটা কম দামিটা না?
এটা দামিটা, এটা ভালোটা,
ও এটা দামিটা দেন।
অপাতর নিবি।
পাকা লোহার এটা।
বন্ধুরা, এই যেটা পাকা লোহা এটা সাতশো টাকা যাইতেছে, আর এটার থেকে আর একটা কম দামি আছে ওটা পাঁচশো টাকা যাইতেছে। তা আমরা আপাতত নিব না, এমনি ওজন হয়ে গেছে, বাইক নিয়ে আসি, এটি নিতে কষ্ট হয়ে যাবো গা।
এটার দাম কত?
ঠিক আছে, এটা ওনাদের কাছ থেকে নিলে সাতশো টাকা নিতে।
এটা কই কটাই
এটা এই লোহাটা পাকা আর কি, পাকা লোহা, আর এটার ভিতরে একটু একই সেম সিস্টেম আছে পাঁচশো টাকা।
তিনশো তিনশো পঞ্চাশ টাকা দেন।
আপনাদের কিন্তু আমি ধারণা দেওয়ার জন্য এই ভিডিওগুলো করি মূলত, ঠিক আছে।
শখের বশত মূলত ভিডিও বানাই, আর যেখানে যে
না, এটা তো স্লিপ করছেন কোনো এটা
না না
জিনিস কিনি আমি ওই জিনিসগুলো আসলে ভিডিও দেওয়ার চেষ্টা করি।
কত নিচ্ছে?
দে হেলে আবার
আচ্ছা ভাই, তাহলে আমার এই তিনটাই একটা ব্যাগে দিয়ে দিতেন,
জি আপনার তিনটে না, এই যে মালটাকে একটা ব্যাগে দিয়ে দেন।
একটা ব্যাগে দিয়ে দেন।
হাতটা
কত হয়েছে আমার?
ফারুক ভাই ব্যাগ নাই।
ব্যাগ হয়েছে একটা ব্যাগ লোন ছিল আটশো আটশো তিনশো নব্বই আর হলো আপনার চারশো পনেরোশো নব্বই টাকা দেন।
এ ফেলাটবার
একটু কম রাখবেন না?
না ভাই, আমরা আসলে দাম বেশি চাই না, তার কারণে কম রাখতে পারি।
এই যে এটা না, দাও।
এ দাদা ফারুক ভাই
আচ্ছা নেন, এটা একটা ফ্রি দিয়ে দিয়েন।
দশটা টাকা দশটা টাকা
এটা
এটা বলে দেন স্যার,
এই যে এটা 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 ভরে দেন,
টাকা দেন দুই কেজি তিনশো।
এটা একটা ফ্রি দিল ভাইয়ের কাছ থেকে চাই নিলাম, আমার ইয়া আছে কাজে লাগাইতে পারবো।
দে মামা একটু বইরা
দেন এটা একটু ভরেন, দাও টাকা দাও।
অ্যাঙ্গেল না টেম্পার দাও, টেম্পার
কত হয়েছে ভাই আমার?
সাদা এই যে
আপনার হয়েছে
কাঁচা নেই।
চারশো আর
হ্যাঁ ফারুক ভাই, এই
আরে পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই। এই যে পনেরোশো নব্বই টাকা হইলো।
এটা কয়টা?
তিনটা জিনিস নিলাম,
একটা দাম দেন
এই যে করারটা নিলাম, আর এই এটা আছে কিন্তু একটা। হ্যাঁ
কোনটা জানো? আপনি তো একদম নিতে পারবেন চারশো টাকা।
অনেক ভিড় আসলে, এমনি কুরবানি এসে পড়ছে, এখন সবাই কিনবো কম বেশি। বাইরা পাইকারি নিতেছে, পাইকারি নিতেছেন না?
বড় না, সব এক সাইজ। আপনার বাটা বড় দেখা যায়। এই যে আপনার টাকাটা পাইবেন,
পাইকারি না? এই যে পাইকারি নিতেছে সবাই, পাইকারি
সবাই পাইকারি,
এই যে
আপনারও দিছে পাইকারি হিসাব।
পাইকারি ধরে দিয়েছেন ভাই, ধরে দিলে খুশি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ পাইকারি সব পাইকারি রেটই ধরছে।
দুশো টাকা কটা নিচ্ছেন?
ও আমারটা কো ওইটা না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আমার কাছে যা রাখছে।